বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা হয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে। সম্প্রতি তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। সবকিছু স্বাভাবিক থাকলে ২০২৬ সালের ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। তবে ঘোষণার পর থেকেই বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নেবে? ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ অভ্যুত্থানের মুখে দীর্ঘ ১৭ বছরের ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ভেঙে পড়ে। সেদিনই দেশ ছাড়তে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক যুগান্তকারী মোড় এনে দিয়েছে। কারণ টানা দেড় যুগ ধরে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছেন একক আধিপত্যের মাধ্যমে, যেখানে গণতন্ত্র ক্রমে সংকুচিত হয়ে পড়েছিল। অভিযোগ ছিল তারা দিনের ভোট রাতে সম্পূর্ণ করেছে। ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ জনগণের মনে ক্ষোভ জমাতে থাকে। কেবল তাই নয়, সাধারণ মানুষের ওপর অমানবিক নির্যাতন, বিরোধী দল দমন, দুর্নীতি, লুটপাট এবং রাষ্ট্রীয় সম্পদ বিদেশে পাচারের মতো অভিযোগে জর্জরিত ছিল দলটি। দেশের মানুষ মনে করে আওয়ামী লীগ যা করেছে তা থেকে বাংলাদেশকে পুনরুত্থান করতে আগামী ৫০ বছরও যথেষ্ট হবে না। এমন পরিস্থিতিতে ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতায় আসার পরপরই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা শুরু করেন। সেই ধারাবাহিকতায় আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে তিনি সরাসরি নিষিদ্ধ ঘোষণা করেন। তবে মূল দল আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করেননি। এখানেই তৈরি হয়েছে নতুন এক রাজনৈতিক বিতর্ক। সাধারণ মানুষের প্রশ্ন তুলছে, যদি ছাত্রলীগ নিষিদ্ধ হয় তবে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ নয়? দলটি কি আবারও নির্বাচনে অংশ নেবে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই প্রশ্ন অযৌক্তিক নয়, কারণ আওয়ামী লীগই তো গত ১৭ বছর ধরে ছাত্রলীগকে ব্যবহার করেছে রাজনৈতিক সহিংসতার হাতিয়ার হিসেবে। নির্বাচনের আগে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা না হয় তাহলে তারা নির্বাচনী মাঠে ফিরতে পারেন এবং সেটি নতুন করে জনমনে ক্ষোভ তৈরি করবে। অন্যদিকে অনেক বিশেষজ্ঞ মনে করেন ডক্টর ইউনূস হয়তো গণতন্ত্রের ধারাবাহিকতা বজায় রাখতে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বরং একটি প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করার চেষ্টা করছেন। এতে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হলেও তাদের ওপর জনরায়ের চাপ থাকবে। তবে প্রশ্ন হলো, যে দলকে জনগণ স্বৈরশাসক, জালিয়াতি ও দুর্নীতির প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন, তারা কি আবারও জনগণের আস্থা পেতে পারে? সাধারণ জনগণের কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ডক্টর ইউনূসের রোডম্যাপে আওয়ামী লীগের জন্য কোনো জায়গা থাকবে কিনা, নাকি নির্বাচনের আগেই কঠোর সিদ্ধান্ত নিয়ে তাদের রাজনীতি থেকে চিরতরে বিদায় জানানো হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে আগামী নির্বাচনের রোডম্যাপ স্পষ্ট হলেও আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। একদিকে জনগণের চাওয়া দলটিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হোক, অন্যদিকে রাজনৈতিক বাস্তবতা বলছে একটি বড় দলকে পুরোপুরি নিষিদ্ধ করলে গণতন্ত্রের প্রতিযোগিতামূলক ক্ষেত্র ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই চূড়ান্ত সিদ্ধান্ত কী হবে তা জানতে সবার চোখ এখন অন্তর্বর্তীকালীন সরকারের দিকে।